আসসালামু আলাইকুম। তো আসলে এটা হচ্ছে 22 মজার বাজার। তো মূলত যাইতেছি হচ্ছে গরু কেনার জন্য। তো অলরেডি বাজারে ঢুকিয়ে গেছি আমরা। তো মানুষ গরু কিছু মানে কিনা বেচা হইতাছে। এই যে এইগুলি সব গরু দিছে প্রায় মোটামুটি 60,000 টাকা এটা কিনছে আর কি। তো এই যে মহিষ দুইটা 1 লক্ষ 30 করে নাকি কিনছে মহিষটি। তো আমরা অনেক মানে গরুর বাজারে ঢুকতেছি আর কি। এটা হচ্ছে গাভীর বাজার, গাভী দেওয়ার জন্য মানে আইছি। তো গাভী আসলে আমাদের মানে পছন্দ হয় নাই। তো পছন্দ হইলে আসলে দামে মিলতেছে না। আর বিশেষ করে না কেনার পিছনে কারণ হইল যে আসলে মানে বাজার থেকে কিনলে মানে দুধটা ঠিকঠাক পাওয়া যায় না আর কি, প্রায় অর্ধেক দুধ কম পড়ে। তো তার জন্য বিশেষ করে গরুটা কিনা হয়নি আমাদের। তো আসলে যেটা পছন্দ হয়েছিল, একটা গরু এখানে পছন্দ হয়েছে আমাদের, এটার জন্য প্রায় অনেকক্ষণ যাবৎ আমরা মানে ঘুরছি, কিন্তু গরুটা আসলে কিনতে পারিনি আর কি। তো এটি হচ্ছে ছাগলের হাট। তো এখান থেকে দুইটা ছাগল নিয়ে নিব এই আর কি। তো আসলে কোরবানিদের জন্য ছাগলগুলি কিনা হইতাছে আমাদের। এই যে এই ছাগলটা অনেক মানে দাম দর হইতাছে, এটা কিনবো আর কি। তো এক এক করে আমরা দুইটা ছাগল, এই যে এই দুইটা ছাগল কিনা হয়েছে গা। একটা হচ্ছে 9500, আর একটা হচ্ছে গেছেটা 8400। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, like, comment, share করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে আসলাম। আল্লাহ।